আসসালামু আলাইকুম, এস এম শাহাদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সকল বন্ধুরা সৌদি আরব যাবেন, তো সে সকল বন্ধুরা কিভাবে খুব সহজে মোবাইল ফোনের মাধ্যমেই সৌদির ই ভিসা চেক করবেন অনলাইনে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি কিভাবে আপনি আপনার ভিসার অ্যাপ্লিকেশান হয়েছে কিনা কিভাবে চেক করবেন এবং অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে কিভাবে আপনার ই ভিসা হয়েছে কিনা চেক করবেন, A to Z এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। বেশি কথা না বলে চলে যাব কম্পিউটার স্ক্রিনে। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আমার এই tech desh চ্যানেলে যদি এখনও আপনি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো চলুন যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে। দর্শক বন্ধুরা, সৌদি আরবের ই ভিসা চেক করার জন্য আমি অলরেডি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো দয়া করে আপনারা ভিডিওটা ফলো করুন, তাহলে কিন্তু আপনাদের ভিসা আপনারা নিজেরাই হাতে থাকা স্মার্টফোন দিয়ে চেক করতে পারবেন। তো আমি ভিসা চেক করার জন্য আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। নেওয়ার পর সার্চ অপশনে আমি ক্লিক করে দিব। দেন এখান থেকে আমি এই যে এই লিঙ্কে ক্লিক করে দিব। আমি এই লিঙ্ক আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্ট যে লিঙ্ক visa.mofa.gov.sa, এই অপশানটিতে আমাকে ক্লিক করে দেব। আমি এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিসা প্ল্যাটফর্ম, এই ভিসা প্ল্যাটফর্মের উপরে একটা ক্লিক করে দিব। সেমভাবে আপনারাও কাজ করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। আচ্ছা, এটা ক্রস চিহ্ন আমি কেটে দিলাম। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন visa platform, please select service, এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন service for visitor, service for citizen and resident. তো আপনারা কি করবেন, সার্ভিস ফর সিটিজেন অ্যান্ড রেসিডেন্টের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। এখান থেকে কি করবেন যে সার্চ অপশন পাবেন, এখানে আপনারা লিখবেন ফাইন্ড। আমি লিখে দিলাম FIND, দেখতে পাচ্ছেন ফাইন্ড। তো এই এখানে কিন্তু অ্যাপ্লাই যে অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো হবে। এখানে আমি আপনাদেরকে বলে নিই, আপনারা ই ভিসা চেক করার আগে কিন্তু আপনাদেরকে ই ভিসার জন্য যে অ্যাপ্লিকেশান করা হয়েছে কিনা সেটা কিন্তু আপনাকে চেক করতে হবে। অ্যাপ্লিকেশান নাম্বার থেকে কিন্তু আমরা ই ভিসা চেক করতে পারবো। আচ্ছা, অ্যাপ্লিকেশান চেক করার জন্য আসলে ভিসার জন্য অ্যাপ্লিকেশান হয়েছে কিনা চেক করার জন্য দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট নাম্বার। তো এখানে আমাকে পাসপোর্ট নাম্বার দিতে হবে, পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। দেন দেখতে পাচ্ছেন কারেন্ট ন্যাশনালিটি, এখান থেকে সিলেক্ট করে আপনারা যেই দেশ সেই দেশটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে চেক করতেছি, বাংলাদেশের ভিসা চেক করব, এই জন্য আমি এখান থেকে কি করব, বাংলাদেশ সিলেক্ট করে দেব।
আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। ভিসা টাইপ এখানে আপনি লিখে দিবেন, কাজের জন্য হলো ওয়ার্ক দিবেন, বিজনেসের জন্য হলে বিজনেস দিবেন, আপনার যে টাইপের ভিসা সেটা আপনি দিয়ে দেবেন। আমি এখানে ওয়ার্ক ভিসা, এই জন্য ওয়ার্ক দিয়ে দিলাম। দেন দেখতে পাচ্ছেন ভিসা ইস্যু অথরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আমি ঢাকা সিলেক্ট করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার কোডটাই ক্যাপচার কোড আমি এখানে বসিয়ে দেবো। বুঝতে না পারলে যে এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে আমি ক্যাপচার কোডটা দিয়ে দিচ্ছি। আমার ক্যাপচার কোডটা দেওয়া হয়ে গেছে। এখান থেকে যে সার্চ অপশন দেখতে পাবেন, এই সার্চ অপশানে ক্লিক করে দিবেন। আমি সার্চ অপশানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ভিসা হ্যাজ বিন ইস্যুড, মানে ভিসা ইস্যু করা হয়ে গেছে। এটা ভিসা নাম্বার, তো এখানে আমি ক্লোজ করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আর কিন্তু এটা ভিসা ইস্যু করা হয়ে গেছে, অ্যাপ্লিকেশন করা হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে এটা এই যে নিচে দেখতে পাবেন এই যে প্রিন্ট অপশান, চাইলে প্রিন্ট করতে পারেন। তো আমি প্রিন্ট করব না। তো এখান থেকে আপনি ই ভিসা চেক করার জন্য এখান থেকে যে ডকুমেন্টটা আপনার প্রয়োজন সেখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, এই যে উপরের কর্নারে দেখতে পাচ্ছেন আমি এই নাম্বারটা, আমি ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটি কপি করে নিয়ে নিলাম। এখন আমি যে কাজটি করব, আমি আর একটা নতুন পেজ নিব। নেওয়ার পর আবারও সার্চ অপশানে ক্লিক করে আমি ওই লিঙ্কেই আবার প্রবেশ করব। করার পর আবারও সেমভাবে ওই লিঙ্কেই প্রবেশ করব। ওই লিঙ্কে প্রবেশ করার পর আবারও ভিসা প্ল্যাটফর্মের উপরে আমি ক্লিক করে দিব। দেন এখান থেকে ক্রস চিহ্নতে কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে আপনি এখন দেখতে পাচ্ছেন কোয়ারি, এখানে দেখতে পাচ্ছেন ইনকোয়ারি টাইপ, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নাম্বার। এখানে ক্লিক করে আমি ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিব। অ্যাপ্লিকেশন নাম্বার আমি যেটা মাত্র কপি করলাম সেই নাম্বারটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আমি নাম্বারটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার, আপনি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবেন। আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে তার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। যে পাসপোর্ট নাম্বার দেওয়া হয়ে গেলে এই যে ক্যাপচার কোড সেমভাবে এখানেও পূরণ করে দিতে হবে। আমি পূরণ করে নিচ্ছি। ক্যাপচার কোড পূরণ হয়ে গেলে এখানে সার্চ অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্যাপচার কোড কোনো কারণে ভুল হয়েছে, আমি এখানে আবারও ক্যাপচার কোড দিয়ে নিচ্ছি। আচ্ছা, ক্যাপচার কোড আবারও দিয়ে দিলাম, সার্চ অপশান আবারও ক্লিক করে দিলাম। দেখা যাক রিলোড হচ্ছে। এই দেখতে পাচ্ছেন visa has been issued number, দেখতে পাচ্ছেন আপনার ভিসা নাম্বার এটা হয়ে গেছে অলরেডি। আপনার ভিসা, মানে আমি যে ভিসাটা চেক করতেছি আর কি, ওই ভিসা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যাবতীয় ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তার পাসপোর্ট নাম্বার, কি কাজে যাচ্ছে, এখানে অকুপেশন কি, সব কিছু ডিটেলস কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। এখানে বারকোড দিয়ে রাখছে, কি নামে ভিসা, কার নামে ভিসা হয়েছে দেখতে পাচ্ছেন, এমডি হৃদয় আহমিদা, দেখতে পাচ্ছেন এভাবেই।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সৌদি আরবের ই ভিসা কিভাবে আপনি চেক করবেন। এই ভিডিও যদি ফলো করেন তাহলে কিন্তু আশা করি আপনাদের সৌদি আরবের ভিসা চেক করতে কোনো প্রবলেম ফেস করতে হবে না। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আপনারা যদি tech desh চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই tech desh চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এরকম আরও টিউটোরিয়াল পেতে অবশ্যই আবারও বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।